দুনিয়ার ফটো অত বেখা বেখা আল্লাহর আল্লাহর দুনিয়ায় ফটোর মাঝখানো কি কে বাড়ি বানাইলেছে। দেখবাই খালি কত যতন মাটি সুয়াগ রে বাবা। দুনিয়ায় তো ফাড়া টেঙ্গো তো বড় খাজুয়া দে। আল্লাহর দুনিয়ায় আল্লাহর আল্লাহর দুনিয়ায় টেন করবার জায়গা নাই। হাই হাই, তুই না ইনা কিতা করস? তোরা কইছি, তোরা আরেকদিন কইয়া আসছি আমি, তুই তোরা সাইড লইয়া আটিতে তুই নি ইলা ইলা ই জিও করস কি? আমার জানস না নি আমার আটিতে কত বড় জায়গা লাগে?
তোর তো বড় জায়গায় হয় না।
আমার বাল্লাইতে আমার মাথায় বাল্লাই তুই জানস না নি? সাইড লা সাইড।
মদুড়ি।
আরেক বাড়ি খান কইস না রে ফুয়া লুটকির গড়র গুটকি। তুই চিন পাইলি রে, চিন পাইবে যেদিন কো মাথা ঠিক থাকবো চিন পাইবে।
যা যা হর।
আচ্ছা চাচা, ও জানি কুদ্দুস মিয়া দেনি বেড়া তো আগে বহুত ভালো মানুষ আসলো, এখন অত মদূড়ি কিলো হইলা।
হুম এগো মদূড়ি হয়েছে ঘটনা শুনিয়া, বুঝছো না?
আচ্ছা, ঘটনা কিতা তোরা আমার গুলিয়া কৌসাই
হে শুনছিল বেটা এগো মদূড়ি আসলো, বুঝছো না? বেটাই গিয়ে একদিন মদ খাইয়া পথে দি যার ফটো হে আটি হাজার একদিন একদিন পাইছে কোরআন শরীফের, বুঝছো না, টুকরা এখা। বাদে ও বেটা ওগে কোরআন শরীফের পাত্তা ওখান তুলিয়া রাখছে তার গরনি তার কোন ফাঁক জায়গাত রাখছে।
খানা তুলিয়া রাখছে
বাদে তুলিয়া রাখার কারণে ও বেটা গো আলিম হয়ে গেছে, বড় একজন আলিম। ও ঘটনা কুদ্দুসকে শুনছে, শুনিয়া ও হে মদূড়ি হয়েছে, বুঝছেন?
যে আর আই গিয়ে আমরা তো ফটো কাটে বইয়া।
আমারে বাঁচাও করে, ও বাবা, আমারে মরে দিয়ার, আমি মরে দিয়ার বে, আমারে বাঁচা,
এখন এখন আমি আমি আমি
ও মর তুই তোর মর মরলে মর দে তো
আমারে
আমি
মর তুই তোর জানা বাকির করে না বাকি মর মর না মর।
আমারে বা ওই তুই না আমারে বাস, আমারে বাঁচা, আমারে বাঁচা।
আল্লাহ বাবা, তাই সাথে কি হইছে? আচ্ছা কাকি উঠে দেন কি তো মরে মরে যাও। ইয়া আল্লাহ, বেটা তো মরে গেল। ইয়া আল্লাহ, মদ খাইনিয়া দুনিয়াত নাফাকি হইয়া মরলে। হায় রে দুনিয়ার মানুষ, অত ভালো মানুষ আসলা, কিতার লাগে জানি অত বাদ হইলা। ও মরতে সময় যে কলিমা উনদিন তোমার নসিব হইল না। ঘুমা মরো।
কি অবাক হলেন? অবাক হওয়ার কিছু নেই। বাস্তব জীবনে এটাই সত্য যে জীবনে কেউ এ ধরনের নেশায় লিপিবদ্ধ থাকলে এরা মৃত্যুর সময় এদের কপালে কলিমা জুটে না। সেই জন্য আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনাদের সহপাঠী অথবা আত্মীয় স্বজনকেও এই ধরনের নেশায় লিপিবদ্ধ থাকলে এদেরকে ভিডিওটি শেয়ার করুন, যাতে এই ভিডিওটি দেখে এদের একটু মন গলতেও পারে। তাই আগামী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।